আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে দুনিয়ার জিন্দেগিতে কর্জে হাসানা দেবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার জন্য দ্বিগুণ বদলার ব্যবস্থা করবেন, তিন গুণ বদলার ব্যবস্থা করবেন, চার গুণ বদলার ব্যবস্থা করবেন। সর্বোপরি আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটার জন্য চূড়ান্ত জান্নাতের ফয়সালা করে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আয়াতটা যেদিন নাজিল হইল,
কেতাবুলের কাছে গাড়ির চাবি চলে।
ভাইজান প্লিজ, আয়াতটা যেদিন নাজিল হইল, সাহাবী রিদওয়ানুল্লাহি আজমাইন আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আসমান বানিয়েছেন, জমিন বানিয়েছেন, সব কিছুর মালিক আমার আল্লাহ। সে আল্লাহ রাব্বুল আলামিন কেন মানুষের কাছে ঋণ চাইলেন কিছুই তো বুঝলাম না। আল্লাহর নবী জবাব দিলেন, ঠিকই ধরেছ, আসমান বানিয়েছেন আল্লাহ, জমিন বানিয়েছেন আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ। সে আল্লাহ তোমাদের কাছে টাকা চান নাই, পয়সা চান নাই, কর্জে হাসানা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কাছে মূলত দুইটা জিনিস চেয়েছেন। এক নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কাছে যেখানে জানের প্রয়োজন সেখানে জান দেওয়া, সেটাকে চেয়েছেন। দুই নাম্বার, যেখানে মালের প্রয়োজন সেখানে মাল দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন এই জান আর মালকে ঋণ বুঝিয়েছেন, কর্জে হাসানা বুঝিয়েছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কোট করে ইবনে কাসির রাহিমাহুল্লাহ চমৎকার করে উল্লেখ করেছেন, এক শ্রেণীর মানুষগুলো থাকবে কপাল ঘর্মাক্ত অবস্থায়, চিন্তিত হয়ে পড়বে, আজকে আবার কি হয়, আজকে আমার কি হয়, আল্লাহ আমার ক্ষমা করবে কিনা, মাফ করবে কিনা। এমন মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলোকে আল্লাহর আদালতের সামনে দাঁড় করায় বলবে, গোলাম রে, কেন চিন্তা করছিস? আল্লাহ আপনি আজকে জান্নাত দিবেন না জাহান্নামে দিবেন কিছুই তো বুঝতেছি না, ভয় আতঙ্কে চিন্তাগ্রস্ত হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন এমন মুহূর্তে জান্নাতের দরজাগুলোর দিকে লক্ষ্য করে বলবে, দেখ দেখ, এই দরজাগুলো কিসের দরজা? মানুষগুলো তখন বলবে, আল্লাহ এই দরজাগুলো তো জান্নাতের দরজা। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, জান্নাতে যাইতে কি মন চাই? মানুষগুলো বলবে, আল্লাহ মন চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, যা যা যা, জান্নাতের যেই দরজা দিয়ে খুশি সেই দরজা দিয়ে আল্লাহর জান্নাতে চলে যা। জোরে বলেন সুবহানাল্লাহ।